দর্শক, আমরা আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক মানব জমিন, দৈনিক ভোরের কাগজ এবং দৈনিক কালবেলা। এই পত্রিকাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমাদের হাতে প্রথমেই রয়েছে দৈনিক প্রথম আলো। ঢাকার বায়ু দূষণ বাড়ছেই, চরম স্বাস্থ্য ঝুঁকি, আওয়ামী লীগের 15 বছরের সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে, সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করা হচ্ছে, মির্জা ফখরুল বলেছেন। ভিডিও দেখে, ফুটেজ দেখে মোট গ্রেপ্তার নয়। সন্তান জন্মে উচ্চ ব্যয়, ঋণগ্রস্ত বাবা মা, ভারতের দ্বিচারিতা নিয়ে বলেছেন আসিফ নজরুল। এরপরে রয়েছে বাংলাদেশ প্রতিদিন, পলকের ভয়াবহ লুটপাট, তথ্য প্রযুক্তির 25,000 কোটি টাকার দুর্নীতির খবর রয়েছে, 25,000 কোটি টাকার প্রকল্প। রাখাইনে বিমান হামলা, বোমা বিস্ফোরণ, ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি, সংস্কারের নামে ভোট বিলম্ব অযৌক্তিক, ইউনিফর্ম পরতে অনীহা, বছরে $5 মিলিয়ন চলে যাচ্ছে বিদেশে। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, এই নভেম্বরে রোগী 2.5 গুণ বেশি। এরপরে রয়েছে ক্ষমতার কেন্দ্র বাড়িগুলো এখন নিঝুম, শেখ পরিবারের বাড়ি, সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে, ভয়েস অফ আমেরিকার জরিপ। সব মামলা বিচারক আইনজীবীর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ। ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে, বিদ্যুতে বিপুল সীমাহীন দুর্নীতি। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংকটে কারিগরি শিক্ষা, তারা দাঙ্গা বাঁধাতে চেয়েছিল তবে সফল হয়নি, সলিমুল্লাহ খান বলেছেন। নিজ দেশে মুসলিমদের উপর অসংখ্য নির্মমতা নিয়ে ভারতের অনুশোচনাই এটি দ্বিচারিতা, ডক্টর আসিফ নজরুল বলেছেন। তরুণদের রাজনৈতিক দল গঠন সাধারণ মানুষের দাবি, ইত্তেফাককে একান্ত সাক্ষাৎকারে সামান্তা শারমিন। সাইফুল হত্যায় অংশ নেয় 25 থেকে 30 জন, সরবরাহ বাড়লেও সবজির বাজারে স্বস্তি ফেরেনি। শেরপুরে মুর্শিদপুর দরবার শরীফ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, মাঠ গোছাচ্ছে দুই দল অর্থাৎ বিএনপি ও জামায়াত, হত্যাকাণ্ডে জড়িত 30 জনকে খুঁজছে পুলিশ। ডিএনসিসির ক্ষতি 124 কোটি টাকা, মিনার টেন্ডারে 60 কোটি টাকার হ্যান্ডেলার ক্রয়। এবং এরপরে রয়েছে সারা বছরই ভোগাচ্ছে ডেঙ্গু, এটি নিয়েও খবর রয়েছে প্রথম পাতায়। এরপরে রয়েছে দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, নিয়মনীতির তোয়াক্কা না করে বাড়ে ওষুধের দাম, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা মানে জাতির ব্যর্থতা, বাংলাদেশের পতাকায় আগুন করা প্রতিবাদ ঢাকার, 50 বছর আগে মারা যাওয়া ব্যক্তির উপর হামলা, আওয়ামী লীগ আমলে বছরে পাচার হয়েছে $14 বিলিয়ন, এটিও প্রথম পাতার প্রধান শিরোনাম। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ, জনকণ্ঠের প্রধান শিরোনাম, কমিটির বেড়াজালে আটকা ঢাকার গণপরিবহন ব্যবস্থা, ক্রান্তিলগ্ন পার হয়নি, ষড়যন্ত্র চলছে।
কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানোর তীব্র নিন্দা ঢাকার। জামায়াতকে নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে ডক্টর শফিকুর। ভারতকে তোষণ করে ক্ষমতায় আসা যাবে না। এরপরে যায় যায় দিন, কলকাতায় হাইকমিশনের বাইরে সহিংস বিক্ষোভ, বাংলাদেশে প্রতিবাদ, বিক্ষোভ প্রতিবাদে উত্তাল দেশ। এলএনজি আমদানি বকেয়া পরিশোধের চাপ বাড়ছে। এরপরে ডেঙ্গুতে নভেম্বরে বছরের সর্বোচ্চ 170 জনের মৃত্যু। উত্তরাঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। রাখাইনে মুহুর্মুহু বিমান হামলা, বোমা বিস্ফোরণ। নয়া দিগন্তের প্রধান শিরোনাম রয়েছে ওপারে রাতভর বোমা বিস্ফোরণ আসছে, আতঙ্কে নির্ঘুম টেকনাফবাসী। সেন্ট মার্টিনে বছরে 1.5 লাখের বেশি পর্যটক ভ্রমণ করে। বিজেপি নির্দিষ্ট একটি ধর্মের প্রতি প্রতিহিংসা প্রয়াণ। 52 সেকেন্ডের ভিডিওতে খুনে জড়িতদের চেহারা শনাক্ত হয়েছে। এরপরে দৈনিক মানবজমিন, এটাই বাংলাদেশ। কলকাতায় বাংলাদেশের পতাকা অবমাননায় নিন্দায় ঢাকা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত। উচ্চ দামে স্থির তেল, আলু, পেঁয়াজ। ভোরের কাগজের প্রধান শিরোনাম, জলবায়ু সম্মেলন থেকে বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির ফারাক বিস্তর, ঘাটে ঘাটে সিন্ডিকেটের থাবা। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপর নজর রাখছে ভারত, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন। এবং আমাদের হাতে এরপরে রয়েছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, 4 ইস্যু নিয়ে লন্ডনের পথে মির্জা ফখরুল, আলিফ হত্যায় সন্দেহভাজন আরও 25 জন শনাক্ত, উপাচার্য নিয়োগে ঘুরে ফিরে রাজনৈতিক বিবেচনা। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর এ ধরনের ভিডিও আপনারা আরও পেতে চান কিনা সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে জানান। আর আমরা প্রত্যেক দিন বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনারা যদি প্রত্যেক দিন বাংলাদেশের জাতীয় পত্রিকার শিরোনামগুলো জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামীকাল, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।